বন্ধুরা, আজকে আপনাদের বেচারামের গল্প শোনাবো। এই হলো গ্রামের দরিদ্র কৃষক, খুবই কষ্ট করে তার দিন চলে এবং তার স্ত্রী এবং কন্যাকে নিয়ে তার সংসার।
ভাবছিলাম আজকে কাজে যাব, অনেকদিন কাজে যাওয়া হয় না, সেরকম টাকা পয়সাও নেই।
হ্যাঁ যাও, মেয়েটাকেও কয়েকদিন ধরে ভালো মন্দ কিছু খেতে দিতে পারছি না, কাজে গিয়ে দুটো টাকা পয়সা নিয়ে আসো। এরপরে বেচারাম কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এরপরে বেচারামের বউ রান্না করতে বসে। মা, আজকে কিন্তু আমরা আলু সেদ্ধ ভাত খাবো না, রোজ রোজ একই খাবার আমার ভালো লাগে না, আমি ভালো কিছু খাবার চাই। হ্যাঁ মা, আজকে তোর বাবা কাজ থেকে ফিরলে টাকা দিয়ে আসলেই আমরা খুব ভালো ভালো রান্না করে তোকে খাওয়াবো রে। মেয়েটা তো একটু আগে আমার সাথেই বসেছিল, কি জানি এখন কোথায় চলে গেল, একটু খুঁজতে যাই দেখি। এরপর মেয়েকে খুঁজতে বেচারামের বউও বেরিয়ে পড়ে। ও বুড়িমা, এদিকে কোনো বাচ্চা মেয়েকে দেখেছেন যেতে? না মা, আমি তো এদিকে কোনো বাচ্চা মেয়েকে যেতে দেখিনি। মা, তুমি আমার কাছ থেকে দুটো হাঁড়ি কড়াই কেনো, আমি এখানে বসে রোজ বিক্রি করি, আসলে বাড়িতে কিছু খাবার নেই। আসলে মা, তুমি আমার কাছ থেকে কিনলে এগুলো আমার বড় উপকার হতো, দুটো পয়সা আসতো, খেতে পেতাম। তা মাসিমা, আপনি এই রোদের মধ্যে আর কতক্ষণই বা বসে থাকবেন? আপনি বরঞ্চ আমার সাথে আমার বাড়ি চলুন, কিছু খেয়ে নেবেন, আমি আপনাকে খেতে দেব। এরপর তারা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আজ অনেক দিন পর কেউ আমাকে এইভাবে খেতে দিল, জানিস। তুই অনেক ভালো, তোর অনেক ভালো হবে। এ আর এমন কি মাসিমা, গরিবের ঘরে এর থেকে ভালো আর কি দেব বলুন? মেয়েটার জন্যই ভালো মন্দ কিছু করতে পারি না, এই তো অবস্থা আমাদের। না, অনেক দিন পর বেশ একটু তৃপ্তি করে খেতে পারলাম, তোর অনেক ভালো হবে। আমি এখন আসি রে মা, অনেক ভালো লাগলো, তোর জন্য একটা পাত্র রেখে গেলাম, আর কিছু নেই রে। ও মা, মা খিদে পেয়েছে, খেতে দাও, খেলতে গিয়েছিলাম, অনেক খেলেছি আজকে।
তা বলি, এতক্ষণ ধরে খেলা কিসের? তোকে জানিস খুঁজতে কত দূর গিয়েছিলাম? পথে একজনের সাথে দেখা হয়েছিল, তাকে ভাত দিয়ে দিয়েছি সব। বাড়িতে তো আর কিছু নেই, তোর বাবা কাজ থেকে ফিরুক তারপর রান্না করে দেব। কিন্তু মা, আমার খুব খিদে পেয়েছে। আর একটু অপেক্ষা কর মা, তোর বাবা তো এখনই চলে আসবে।
বলছি আজকে সেরকম কিছুই পেলাম না টাকা পয়সা।
সে কি বলছো, মেয়েটা যে না খেয়ে রয়েছে, এখন ওকে কি খেতে দেব? মা তো সেই কখন বলল খেতে দেবে, এখনো তো খাবার আনছে না, খুব খিদে পেয়েছে, কি করি? আরে ওখানে ওটা কি রাখা, একটা পাত্র মনে হচ্ছে, দেখি তো কিছু আছে কিনা খাবার। এটাতেও তো দেখলাম কোনো খাবারই তো পেলাম না, এখন কি করি, খুব খিদে পেয়েছে। আরে এটা কি হচ্ছে, এটা তো জাদু, এত লাড্ডু এত খাবার কোথা থেকে আসলো এ কি? তুমি তো আমার কাছে খেতে চাইলে তাই তো তোমাকে খাবার দিলাম, তুমি আর কি চাও বলো, আমি সব দেবো খেতে তোমাকে। এ কি, এই ঘোড়াটা তো কথা বলছে, এখনই মা বাবাকে ডেকে নিয়ে আসি যাই। ও মা, মা আমার সাথে চলো, দেখবে রান্নাঘরে ওই ঘোড়াটা কথা বলছে। সে কি, ঘোড়া কথা বলছে মানে? চল গিয়ে দেখি। এরপর তারা সেই ঘোড়াটি দেখতে আসে। মা দেখো, এটাই সেই ঘোড়া যেটার কথা আমি তোমাকে বলেছিলাম। এই ঘোড়াটা তো আমাকে সেই বৃদ্ধ মহিলা দিয়েছিল, কই দেখি কি করেছে এই ঘোড়াটা। ওর কাছে আমি যা খেতে চাইবো ও আমাকে তাই দেবে, দেখবা দেখো। ঘোড়া, আমার খুব লজেন্স খেতে ইচ্ছা করছে, আমাকে লজেন্স দাও। মা দেখলে, আমি লজেন্স চাইলাম, এই ঘোড়াটা আমাকে লজেন্স দিয়ে দিল। ও মা, হ্যাঁ তাই তো, এই আমি কি দেখলাম। তোমরা অনেক ভালো মানুষ, তাই তো বুড়িমা আমাকে তোমাদের কাছে রেখে গেছে। তোমরা যা খেতে চাইবে আমি তোমাদের তাই দেব। ও মা, এই আমি কি দেখলাম, এই ঘোড়া তো কথা বলে। আচ্ছা ঘোড়া, তাহলে তুমি আমাদের অনেক খাবার দাও দেখি। অবশ্যই, এই নাও, তোমাদের জন্য অনেক খাবার দিলাম আমি।
এইভাবে সেই ঘোড়া তাদের সামনে একে একে অনেক খাবার নিয়ে আসে। আসলে তোমরা অনেক ভালো মানুষ, আর ভালো মানুষের সাথে কখনোই খারাপ হয় না, তাই আমি এখানে এসেছি। আর এভাবেই বেচারা আর তার পরিবার সেই ঘোড়াকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে। বন্ধুরা, তোমাদের যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক এবং শেয়ার কমেন্ট করতেও ভুলবে না। এবং আগের ভিডিওটাতে এত সাপোর্ট করার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ।